আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। এখন রাত দুইটা তিরিশ মিনিট হয়ে গেছে। দীর্ঘ আঠারো ঘন্টা ডিউটি করার পরে এখন বাসায় যাইতেছি। তো আমি তাদেরকে উদ্দেশ্যেই বলবো, যারা মনে করেন বিদেশ আসলে শুধু টাকা আর টাকা, তারা একবার বিদেশ আসেন, তারপরে বুঝতে পারবেন। আমার আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু মদিনা দেখা যাইতেছে, ঠিক আছে? এই কারণে আমি অনেক সৌভাগ্যবান যে মদিনায় আছি, মদিনায় ডিউটি করতে পারি, এই কারণে আমি অনেক লাকি, ঠিক আছে? আর টাকা পয়সা কামানো এটা নিজের কাছে। আপনি যত কষ্ট করবেন তত আপনি টাকা কামাতে পারবেন। আপনি যত আপনার টার্গেট বা লক্ষ্য সঠিক রাখবেন তত আপনার লক্ষ্য পরিপূর্ণ হবে। আপনার সফলতা আপনার নিজেকে খুঁজে বাইর করতে হবে, আরেকজন বাইর করে দিবে না। এই কারণেই বলবো, বিদেশ আইসা বুগলামি করো না, বুঝো নাই, টাকা পয়সা কামাও।